আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে সেলাই মেশিনের উপরে সেলাই খারাপ হয় এবং দেখেন নিচের সেলাই কিন্তু অনেক সুন্দর এবং উপরের সেলাই কিন্তু গুটি গুটি পড়ছে। দেখেন আমি আপনাদের জুম করে দেখাই, উপরের সেলাই কিন্তু এই দেখেন অনেক গুটি গুটি। তো এই সমস্যার সম্পূর্ণ সমাধান কিন্তু আজকের ভিডিওয়ে আপনাদের দেখাবো। তো যদি কারোর এরকম উপরের সেলাই যদি কারোর খারাপ হয়, যদি এমন উপরের সেলাই খারাপ হয় অথবা নিচের সেলাই ঠিক থাকে কিন্তু উপরের সেলাই এমন গুটি গুটি হয়, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। তো দেখেন প্রথমে আপনারা খেয়াল করবেন যে এই যে উপরে যে সুতা এই টেনশনের থেকে বেশি টাইট আছে কিনা। তো এটা কি করবেন, যদি অনেক টাইট থাকে তো এটা কিন্তু উল্টো প্যাচ দিয়ে একটু লুজ করে দিবেন। এটা উল্টো প্যাচ দিয়ে একটু লুজ করে দিবেন, তারপরে কিন্তু আবার চালিয়ে দেখবেন যে এই সমস্যার সমাধান হয়েছে কিনা। তো আমি আপনাদের এটা একটু লুজ করে দিলাম, উপরে টেনশনের নাট দিয়ে কিন্তু আমি আপনাদের আবার চালিয়ে দেখাচ্ছি। তো দেখেন এটা লুজ করে দেওয়ার পরেও কিন্তু সেলাই ভালো হয়নি। তো তারপরে আমাদের করণীয় কি, তো এটা রেখে এখন আমরা দেখব যে ববিন সুতাটা কেমন আছে। তো দেখেন এই ববিন সুতাটা কিন্তু অনেক ঢিলা, এই ববিন সুতা অনেক ঢিলা, যার কারণে কিন্তু উপরের সেলাই ঠিক মতো বাঁধতে পারছে না। তো আমরা কি করব, এই ববিনটা প্রথম খুলে নেব নিচের থেকে। তো ববিন খুলে নিয়ে দেখেন এখানে কিন্তু একটা নাট আছে, এই ববিন সুতা অনেক লুজ। তো এই ববিনের কিন্তু এখানে একটা নাট থাকে, অনেক সময় মেশিনের সাথে কিন্তু এমন ছোট একটা স্ক্রুড্রাইভার দেয়। তো এই স্ক্রুড্রাইভার কাজ কিন্তু শুধু এই ববিনের এই যে নাটটা টাইট এবং লুজ দেওয়ার জন্য। তা যদি উপরে সেলাই খারাপ হয় আর এই ববিন যদি অনেক লুজ থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি একটু টাইট দিয়ে দিবেন, এই যে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিবেন, দিলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখেন এখন কিন্তু অতটা লুজ নাই। তো এখন আমি আপনাদের আবার এই ববিনটা লাগিয়ে কিন্তু মেশিন চালিয়ে দেখাবো। তো ববিন লাগিয়ে দিলাম।
তো দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু উপরের সেলাইটা আমাদের সম্পূর্ণ সুন্দর হয়ে গেছে। দেখেন এখন কিন্তু উপরের সেলাইটা, দেখেন এখন কিন্তু আমাদের উপরের সেলাইটা অনেক সুন্দর হয়ে গেছে এবং এর নিচের সেলাইও কিন্তু অনেক সুন্দর। তো এইভাবে কিন্তু আপনি চাইলে এই মেশিনের সমস্যাগুলো সম্পূর্ণ সমাধান করতে পারেন আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মেশিনে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা আপনাদের সমস্যার সমাধানের মতো ভিডিও আপলোড দেব। তো অসংখ্য ধন্যবাদ, আজ এই পর্যন্তই।